বিদ্যুৎ আমরা যোগান দেই, এটা একটা আমাদের এগ্রিমেন্ট হয়েছে। আমরা বর্তমানে 70 থেকে 80 মেগাওয়াট আমরা দিচ্ছি। আমরা যদিও আরও বেশি দেওয়ার কথা, কখনো এটা 20% প্লাস, 20% মাইনাস হতে পারে। তো প্রয়োজন মতে আমরা বেশিও দিই, প্রয়োজন মতে একটু কমে। এখন বর্তমানে এই বিদ্যুৎ যে তাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে, দিল্লিতে একটা সংস্থা আছে আমাদের কেন্দ্রীয় সরকারের, যেটার নাম হলো বিদ্যুৎ ব্যাপার নিগম লিমিটেড। তাদের মাধ্যমেই সব কিছু বাংলাদেশের সাথে, দুই দেশের কাজে কোনো ব্যক্তি, একটা রাজ্য ডাইরেক্ট অন্যদের সাথে বাণিজ্যের কথা বলতে পারে না। সেই জন্য বিদ্যুৎ ব্যাপার নিগম, তাদের মাধ্যমে আমরা টাকা পাই, তাদেরকে টাকা দেয়, তাদের থেকে আমরা পাই। এখন বর্তমানে, আগে আরও বেশি ছিল, বর্তমানে আমাদের তাদের কাছে পাওনা রয়েছে 135 কোটি। হ্যাঁ, 160। আরেকটা বেড়ে, এখন একটু বেড়েছে, 161 কোটি টাকা আমরা পাই। তো আমরা এই টাকার জন্য আমরা বিদ্যুৎ ব্যাপার নিগমকে বলি, আমাদের টাকার তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা করুন। ওরা যদি চেয়ে থাকে বাংলাদেশের কাছে, সেটা আমরা জানি না।
স্যার, এখনো কি বিদ্যুৎ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, বিদ্যুৎ দেওয়া হচ্ছে। 60-70 মেগাওয়াট আমরা প্রায় সময় দিচ্ছি, কখনো কখনো বেশি, কিন্তু 60-এর নিচে নামে না। আমরা এরকম বিদ্যুৎ দিচ্ছি। এটা আমাদের যেহেতু এগ্রিমেন্ট, আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এটা বর্তমানে ওখানের যারা মৌলবাদী সংগঠন ওরা চালাচ্ছে, এটা আলাদা বিষয়। কিন্তু দুদেশের মধ্যে একটা চুক্তির ফলেই বিদ্যুৎ আমরা দিচ্ছি এবং এই বিদ্যুৎটা আমাদের চুক্তির ভিত্তিতে দিচ্ছি এবং বিদ্যুৎ ব্যাপার নিগম লিমিটেড এবং কত টাকা দেবে কি না দেবে সব ওই এগ্রিমেন্টে লেখা আছে। এখন ছিল 135 কোটি, এখন এটা বেড়ে হয়েছে 161 কোটি।